Hello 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 hello.
তুমি কি কেবল ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। গ্রহ তারা রবি, তুমি কি তাদেরই মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি।
ওই যে আকাশের নক্ষত্র ছায়াপথে একত্র নীড় রচনা করে রয়েছে, ওই যে গ্রহ উপগ্রহ সূর্য চন্দ্র অন্ধকারের মধ্যে দিয়ে আলো হাতে তীর্থযাত্রায় চলেছে, তুমি কি তাদের মতো সত্য নও? আজকে তুমি কেবল চিত্ররূপে রয়েছ। অন্তরে এই প্রশ্ন উদিত হল।
চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও? পথিকের সঙ্গ লও। ওগো পথহীন, কেন রাত্রি দিন সকলের মাঝে থেকে সভা হতে আছো এত দূরে? স্থিরতার চির অন্তঃপুরে। এই ধুলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধায় দিকে দিকে, বৈশাখে সে বিধবার আভরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে। অঙ্গে তার পত্র লেখা দেয় লিখে বসন্তে মিলন সায়। এই ধুলি এও সত্য হয়, এই তৃণ বিশ্বের চরণতলে লীন। এরা যে অস্থির, তাই এরা সত্য সবই। তুমি স্থির, তুমি ছবি, তুমি শুধু ছবি।
কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়।
জগতে যা কিছু সবই চলার পথে রয়েছে। তুমি কি কেবল চিরচঞ্চলের মাঝখানে শান্ত নির্বিকার হয়ে থাকবে? বৈশাখে যখন ফুল ফোটে না, শুকিয়ে ঝরে যায়, যখন ধরণী বিধবার মতো তার আবরণ ত্যাগ করে, আবার যখন বসন্তের মিলন উষা আসে, তখন সে ধরণীর গায়ে পত্রলেখা এঁকে দেয়। এইভাবে নানা বিকাশ ও পরিবর্তন আছে বলেই এরা সত্য। তুমি কেবল ছবি, বরাবর একভাবে স্তব্ধ হয়ে আছো।
একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে, বক্ষ তব দুলিত নিঃশ্বাসে, অঙ্গে অঙ্গে প্রাণ তব, কত গানে কত নাচে রচিয়াছে আপনার ছন্দ নব নব। বিশ্বতালে রেখে তাল সে যে আজ হলো কত কাল। এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে, মোর চক্ষে এ নিখিলে দিকে দিকে তুমি লিখিলে রূপের তুলিকা ধরি রসের মূরতি। সে প্রভাতে তুমি তো ছিলে এ বিশ্বের বাণী মূর্তিমতী।
আজ তুমি ছবিতে আবদ্ধ আছো বটে, কিন্তু তুমিও তো একদিন পথে চলতে। তোমার প্রাণ তোমার চলায় ফেরায় সুখে দুঃখে কত নতুন ছন্দ রচনা করেছে। তুমি নিখিলকে রহস্যময় করে তুলেছিলে তোমার মাধুর্যের তুলিতে। বিশ্ব সুন্দর মধুর হয়ে প্রকাশ পেয়েছিল। তার আনন্দময় বার্তাকে তুমি মূর্তিমতী রূপে আমার কাছে বহন করে এনেছিলে। একসাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি, তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে।
চলেছে জোয়ার ভাটা আলোক আধারে আকাশ পাথারে, পথের দুধারে চলেছে ফুলের দল নীরব চরণে বরণে বরণে। সহস্র ধারায় ছোটে জীবন নির্ঝরিণী, মরণের বাজায় কিঙ্কিনি।
অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে, মেতেছি পথের প্রেমে। তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে। এই তৃণ, এই ধূলি, ওই তারা, ওই শশী রবি, সবার আড়ালে তুমি ছবি।
তুমি শুধু ছবি।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
আমরা দুজনে একসঙ্গে চলেছিলাম, হঠাৎ অনন্ত রাত্রি তোমাকে অন্তরালে নিয়ে গেল। আমি চলতে লাগলাম, তুমি নিশ্চল হয়ে গেলে। আমি জানি না কাল কি হবে, পরক্ষণে কি ঘটবে। অজানা তার বাঁশি বাজিয়ে আমাকে দূর থেকে দূরে ডেকে ডেকে চলেছে। আমি প্রতিদিনের চলাকে ভালোবাসি বলেই জীবনকে ভালোবাসি। আমরা ক্রমাগত চলেছি, হঠাৎ তুমি এক জায়গায় দাঁড়ালে, সেখানে স্তম্ভিত হয়ে ছবি হয়ে রইলে।
কি প্রলাপ কহে কবি, তুমি ছবি নহে নহে নও শুধু ছবি।
নহে নহে নও শুধু ছবি।
কে বলে রয়েছ স্থির রেখার বন্ধনে, নিস্তব্ধ ক্রন্দনে। মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাতো তরঙ্গ বেগ, এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন। তোমার চিকন চিকুরের ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত তবে, একদিন তবে চঞ্চল পবনে লীলায়িত মরমর মুখর ছায়া মাধবী বনে হতো স্বপনে।
তোমায় কি দিয়েছিল ভুলে? তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে, তাই ভুল। অন্য মনে চলি পথে, ভুলিনি কি ফুল, ভুলিনি কি তারা?
তবু তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর, ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর। ভুলে থাকা নয় সে তো ভোলা, বিস্মৃতির মর্মে বসি রক্তে মোরে দিয়েছ যে দোলা। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই।
নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে
আজি তাই শ্যামলে শ্যামল তুমি, নীলিমার নীল, আমার নিখিল, তোমাতে পেয়েছি তাই অন্তরের মিল। নাহি জানি, কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও নও ছবি,
ছবি, নও শুধু ছবি। তোমারে পেয়েছি কোন প্রাতে, তারপরে হারাইছি রাতে, তারপরে অন্ধকারে অগোচরে তোমারই লোভী। নও ছবি, নও শুধু ছবি।
তোমার মধ্যে যে সৃষ্টির আনন্দ প্রকাশিত হয়েছিল ও মূর্তি গ্রহণ করেছিল, তা যদি এখনো না থাকতো, তবে এই নদীর আনন্দ বেগ থাকতো না। তুমি আমার সামনে নেই, কিন্তু জীবনের মূলে আমার সঙ্গে সম্মিলিত হয়ে আছো। আকাশের তারা রাত্রিকে বেষ্টন করে আছে। আমরা কত সময় তাদের কথা সচেতনভাবে ভাবি না, কিন্তু রাত্রির অন্ধকারে চলার মধ্যে তাদের দিকে না চেয়ে দেখলেও তাদের সঙ্গীত আনন্দে আমাদের মন অলক্ষ্যে পূর্ণ হয়ে যায়। আমি যখন গান গাই তখন কেউ জানে না যে তোমার সুর ভেতরে ধ্বনিত হয়ে উঠছে। তুমি কবির বাইরে ছিলে, কিন্তু অন্তরের যে কবি সঙ্গীত কাব্য রচনা করছে, তার প্রেরণা রূপে তুমি আজ মর্মস্থলে রয়েছ। তুমি কবির অন্তরের কবি হয়ে রইলে, আর বাহিরের নিখিলে ব্যক্ত হয়ে থাকলে। তুমি শুধু ছবি নও। নমস্কার।